সাকিবকে নিয়ে আমার গর্বে মনটা ভরে যায়, বললেন নায়িকা অপু বিশ্বাস। বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলমান ১১তম আসরে এসে প্রথমবারের মতো ফ্র্যাঞ্চাইজি মালিক হলেন দেশের জনপ্রিয় নায়ক শাকিব খান। ঢাকা ক্যাপিটালসের মালিকানায় রয়েছেন ঢালিউড এই সুপারস্টার। শাকিব খানের দলে খেলবেন লিটন দাস, মোস্তাফিজুর রহমান ও ইংল্যান্ডের জেমস রয়ের মতো তারকারা। বিপিএলের সঙ্গে যুক্ত হওয়ায় সাকিবকে নিয়ে গর্ব করছেন তার সাবেক স্ত্রী অপু বিশ্বাস। সম্প্রতি এক সাক্ষাৎকারে নায়িকা জানিয়েছেন, শাকিব খান একটার পর একটা স্বপ্ন পূরণ করে চলছেন। অপু আরও বলেন, আমার সন্তানের বাবাকে অভিনন্দন জানাই। তার অনেক স্বপ্ন ছিল, সেগুলো একটু একটু করে পূরণ হচ্ছে, আলহামদুলিল্লাহ। অপু মনে করিয়ে দেন, শাকিব খানের সঙ্গে আইপিএলের শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্সের প্রসঙ্গে অনেক আলোচনা হতো। নায়িকার কথায়, আমি যেহেতু শাহরুখ খানকে পছন্দ করতাম, তার আইপিএলে একটা দল আছে, আমরা এগুলো নিয়ে আলোচনা করতাম। আজকে ঢাকা ক্যাপিটালস শাকিব খানের দল, আমার গর্বে মনটা ভরে যায়। সাকিবের জন্য সবসময় দোয়া করেন জানিয়ে অপু বলেন, অনেক বেশি গর্ব করি সাকিবকে নিয়ে, তার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। আমি তার জন্য মন থেকে দোয়া করি সবসময়। আপনারা সবাই সবসময় আমার সন্তানের বাবার পাশে থাকবেন। তিনি স্বপ্ন দেখান এবং স্বপ্ন পূরণ করেন।